আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতে জাতীয় তথা দেশীয় সংবাদে যা যা থাকছে। ইতিহাস গড়ে এশিয়ান কাপে নারী ফুটবল দল। এদেশের ফুটবলে আরও একটি বড় সুসংবাদ দিলেন নারী ফুটবলাররা। বাংলাদেশের নারী ফুটবলাররা দুই এক ব্যবধানে হারায় মিয়ানমারকে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালত অবমাননার দায়ে ছয় মাসের বিনা শ্রম কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই প্রথম কোনো অভিযোগে দণ্ড হল শেখ হাসিনার। ছাত্র পুলিশ সংঘর্ষে উত্তপ্ত চট্টগ্রাম, চার পুলিশ সহ আহত বিশ। পটিয়া থানা ঘেরাও, মহাসড়ক অবরোধ। চট্টগ্রাম নগরীতেও অবস্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পটিয়া থানা ব্লকেট, ওসি প্রত্যাহার। অপতথ্য ছড়ানোর সঙ্গে বাইরের এবং স্থানীয় কিছু লোক জড়িত বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অপতথ্য মোকাবেলায় জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বাধ্যতামূলক অবসরে এনবিআর এর তিন সদস্য ও কমিশনার। সাময়িক বরখাস্ত চট্টগ্রাম কাস্টমস কমিশনার। ফেসবুক পোস্টে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করায় লালমনিরহাটের সাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে বরখাস্ত করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নির্বাচন, সব দল একমত, মেয়াদ ও কাঠামো নিয়ে ঐক্য হয়নি। স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ থাকবে না। পিআর পদ্ধতির সুপারিশ করেনি কমিশন। জনগণের স্বার্থ বিরোধী বিষয়ে কোনো ছাড় নয় বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, দেশের স্বার্থে নির্বাচনের জন্য ছাড় দিয়েছে বিএনপি। সাবেক সিইসির জবানবন্দি। দিনের ভোট রাতে হওয়ার কথা স্বীকার করে তিনি বলেন, তখন ভোট নিয়ন্ত্রণ করেছিল এনএসআই ও ডিজিএফআই। দর কষাকষি করে কমানো হলো একশো ছিয়াশি কোটি টাকা মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুরের অংশ নির্মাণ। ঢাকায় বিএনপি নেতা, নরসিংদীতে ব্যবসায়ী ও নারায়ণগঞ্জে যুবক খুন। বিদায়ী অর্থবছরে রপ্তানি বেড়েছে আট শতাংশের বেশি। বিদেশি কোম্পানির জন্য ঋণ সীমা বাড়ল, চল্লিশ শতাংশ মূলধনেই মিলবে ষাট শতাংশ ঋণ। বিদেশি বিনিয়োগে উৎসাহ দিতেই ঋণ নীতির ছাড়।
সংবাদ সম্মেলনে আইডিআরএ চেয়ারম্যান বলেছেন, উচ্চ ঝুঁকিতে বত্রিশ বীমা কোম্পানি। জীবন বীমায় পঁয়তাল্লিশ শতাংশ এবং সাধারণ বীমায় সাতচল্লিশ শতাংশ দাবি এখনও অপরিশোধিত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে। হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, দাবি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের ফিফথ ফ্লিট বাহরাইনে অবস্থান করছে। মূলত তারাই অঞ্চলটির বাণিজ্যিক নিরাপত্তা রক্ষার দায়িত্বে আছেন। ফোরদু পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে নতুন তথ্য দিল ইরান, স্বীকার করল ব্যাপক ক্ষয়ক্ষতির কথা। পশ্চিম তীরে কিন্ডারগার্টেন থেকে সত্তর শিশুকে আটক করেছে ইসরায়েল। ইউক্রেনে কিছু অস্ত্রের সরবরাহ স্থগিত করল যুক্তরাষ্ট্র। ইউরোপের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের চেষ্টায় ইউক্রেন। লুহানস্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। তিব্বতী বৌদ্ধদের নেতা চতুর্দশ দালাই লামা বলেছেন, তিনি পুনর্জন্ম নেবেন এবং তার স্থাপিত অলাভজনক সংস্থারই কেবল তার উত্তরসূরি বেছে নেওয়ার এখতিয়ার আছে। পাকিস্তানে ভয়াবহ বন্যায় চৌষট্টি জনের প্রাণহানি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলি, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।